কোন জুজুর ভয়ে, কার ভয়ে আমরা নীরব থাকি? যেখানে আমার সন্তান শেষ হয়ে যাচ্ছে, যেখানে আমার ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে।
সমাজে কেউ কোনো কথা বলে নাকি, এজন্য অ্যাডভান্স ই করে রাখে যে অমুক চাঁদা চায়, অমুক টাকা চায়। কেন টাকা চাবে কেন? টাকা কি বাবা কামাই করে খেয়ে গেছে যে ওর কাছে টাকা চাবে? কিন্তু এদের এটা এই মাদক ব্যবসায়ীদের নেশা পেশা। এরপরে আমি আমার নাজিরপুর মাটিভাঙ্গা প্রশাসনের কাছে কয়েকবার আমি বলছি, এক নং মাটিভাঙ্গা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে তারা আমাকে বলে মাল সহ ধরাই দিতে, কিন্তু সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, আমার পক্ষে কি সম্ভব দুটো ট্যাবলেট দুটো গাঁজার কলকি লইয়া ওরা আমার সামনে আসবে কিংবা আমি ওকে সেই ধরে দিতে পারবো? আদৌ সম্ভব না। কিন্তু সেবন
বলতে চাই, আপনারা যেরকম করেন তাহলে এটা কখনো।
আজকে আপনারা যে হারাম বিষয়ে একটু আগে হুজুর বলে গেলেন, আমাদের একজন বড় ভাই বলে গেলেন যে ৭৫ লক্ষ লোক আজকে মাদকাসক্ত, ৭৫ লক্ষ লোক।
বলবো যে আপনাদের পেপার পত্রিকায় আমরা গাঁজা বাবা থেকে কিভাবে নির্মূল হইতে পারি, আপনাদের পেপার পত্রিকায় জানি নিশ্চয় সঠিকভাবে আছে। আমরা স্থানীয় ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি, এটাও জানি পেপার পত্রিকায় আসে। আমরা সে অবস্থায় আগামী দিনে পথ চলবো, আগামী দিনে এলাকায় চলাফেরা করব। এ বলে আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। আজকের মানববন্ধন এ জায়গায় সমাপ্ত ঘোষণা করা হলো। আবারও সবাইকে সালামু আলাইকুম।
শুরুতেই সাহেব হতে পারতো না। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন তরুণ
আজ যে সমস্যাটা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, সর্বপ্রথম আমাদের এই সমস্যাটাকে উপলব্ধি করা দরকার। আমরা এই সমস্যাটাকে কতটুকু উপলব্ধি করি? একটা জরিপে এসেছে বাংলাদেশে প্রায় ৭৫ লক্ষ মানুষ হয়েছি। সর্বপ্রথম আমাদের এই সমস্যাটাকে উপলব্ধি করা দরকার। আমরা এই সমস্যাটাকে কতটুকু উপলব্ধি করি? একটা জরিপে এসেছে
এবং প্রত্যক্ষভাবে মাদকের সাথে জড়িত থাকে, তাহলে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি নিশ্চিত করে বলতে পারি, আপনি আমি আমাদের পরিবারের কেউ না কেউ মাদকের সাথে সরাসরি হোক, আপনি জানেন বা না জানেন, এর সাথে জড়িত আছে। সম্মানিত উপস্থিতি, আপনার বাড়ির একটি সামান্য গাছে যদি ছাগলে খেয়ে ফেলে, আপনি তার জন্য একটা মানুষের মাথায় পিটন দিতে পারেন, অথচ আপনার সন্তানকে যে মাদক দিয়ে
জনগণের বন্ধু, আপনারা জনগণের সেবক, আপনারা আমরা এখানে দাঁড়াই আছি সবাই কোনো না কোনো সমস্যার জন্য আপনাদের পাশে যে দাঁড়াই, কিন্তু সেখানে যদি আপনারাই যদি আমাদেরকে এই রকমের প্রশ্রয় দেন, 1000 টাকা খেয়ে 500 টাকা খেয়ে আপনি মাদক ধরবেন, আমার সামনে মাদক ধরছেন, আপনি টাকা খেয়ে মাদক বলছেন যে ওখানে কিছুই নাই, এরকমের যদি আপনারা করেন তাহলে আমরা যত বড় মানব বন্ধনই করি না কেন আমরা কিছু করতে পারবো না। জনগণ সকল ক্ষমতার উৎস ঠিকই, তারপরে সমস্ত জনগণ প্রশাসনের কাছে যায় কোনো বিপদে পড়লে, কিন্তু সেই প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, শ্রদ্ধার সাথে বলছি, আপনারা এরকমের কাজ থেকে বিরত থাকুন, নইলে কিন্তু এদেশে কোনো অন্যায়কে মেনে নেয়নি, আমরা মেনে নিব না। আমি সর্বশেষ একটা কথাই বলি, মাদকের বিরুদ্ধে সবাই আমরা না বলি এবং দেশকে সুন্দর ও সমৃদ্ধিশালী করার জন্য আমরা সবাই এগিয়ে আসি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
অভিভাবকদের নিয়ে এই কথা বলতে হয়।
আমাদের গত 2 দিন আগে মাটিভাঙ্গা ইউনিয়নে দুইটি ঘটনা ঘটছে। একটা ঘটছে দিঘির ওপেন খাইতেছে গাঁজা। আমার দিঘিরজান স্কুলের ছাত্ররা বলায় তাদের একদিন পরে তাদের ইভেন তাদের অভিভাবকরা হুকুম দেয় ধর, কিন্তু এই মাদকের শক্তিরা বংশীয় পেশি শক্তি, তারা এভাবে বলে ধর। এক নং মাটিভাঙ্গা ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত আছেন, আমার সামনে সাংবাদিক ভাইরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বলতে চাই, স্বৈরাচার হাসিনা পালাইয়ে গেছে, কিন্তু এদেশের মাদক পালাইয়ে যায় নাই, আরো আঁকড়াইয়ে ধরছে। এই মাদক নির্মূল করার জন্য এক নং মাটিভাঙ্গা ইউনিয়নের বারবার আমরা প্রতিহত করছি। পরে আমরা হিন্দু মন্দির মসজিদ সব জায়গায় আমরা ঠিক মতন পাহারা দিয়া তাদের লালন পালন করে কাঁধে কাঁধ মিলাইয়া এক নং মাটিভাঙ্গা ইউনিয়নে চলতে পারছি, কিন্তু মাদকের সাথে পাইরে উঠতেছি না, এরা আরো বেপরোয়া হয়ে যাচ্ছে। আমি সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই, আমাদের তো বর্তমান নির্বাচিত সরকার নেই যে আমরা অমুকের কাছে গিয়ে বলবো। তাই বলতে চাই উচ্চ স্বরে সাংবাদিক ভাইদের কাছে যে আপনারা প্রতিটা যে সেবনকারী ধরে দিলে হবে না, মাল সহ ধরে দিতে হবে। তাই বিনীত অনুরোধের সাথে সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই যে আপনাদের পেপার পত্রিকার মাধ্যমে একটু এভাবে আসুক। আজকে যে কথাটি আমি বলতেছি যে কিভাবে আমরা দরবার কিভাবে তাদের এই ইউনিয়ন থেকে বিতাড়িত করব, সম্ভব নয়। তারপরেও যদি কোনো জায়গায় দু একটা ধরা পড়ে পোলাপানের কাছে, দু একশো খবর দিলে কয় চাঁদা চাইছে। এজন্য পোলাপান এখন এই সব কাজে পৌঁছে দেন যে আমরা এখন কি করতে পারি। কেননা কোন এক মাদকের সেবক ছেলেকে এক খাবার দিলে চাঁদা চাওয়া হয়, মাদকের ছেলেকে এক ধমক দিলে তাকে আবারও বলে চাঁদা চাইছে অমুক দল অমুক গোষ্ঠী। এই গোষ্ঠী আর দল এদেশে চাঁদা চাইলেও বিশেষ করে নাজিরপুর থানা মাটিভাঙ্গা ইউনিয়নে কোনো চাঁদা চায় না। অতএব চাঁদা যে চায় না এটা বাস্তব সত্য কথা।